সমালোচনা ঝড় নয় আলোচনা দিয়ে সমস্ত কিছু সমাধান করতে হয় কাটা ছড়িয়ে নয় আমার নবীর প্রেমের খুশবু ছড়িয়ে বাগান বানাতে হয় আমার

আমাকে ক্ষমা করে দেন আমি জানি আল্লাহর কাছে ক্ষমা আপনার উচিলে চাইলে আল্লাহ ক্ষমা করে দেয় কিন্তু আপনার সাথে গাদ্দারি করলে তো আল্লাহ মাফ করবে না আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি তবতুল নসুবা ও তবতুল কাবলাল মাউদ বারবার মুসলমানকে মমিনকে তবা করতে হবে প্রতিবার এস্তেক ফার কমপক্ষে মৃত্যুর কথা বিশ বার স্মরণ করে এস্তেক ফার হাজার বার করতে হবে একবার পড়ি আস্তা ফিরুল্লাহ আরেকটু মহব্বতে পড়ি আস্তা ফিরুল্লাহ আরেকটু মহব্বতে পড়ি আস্তা ফিরুল্লাহ এবার মেসেজ আমি দেখছিলাম যে আমার নবীর এই কথাটা বারবার আসছে আমি আমার কথা বলি ধরেন আপনারা আমাকে বলেন কাউ বয় আমি রাখাল এখন আপনারা বলেন সাহেব আপনি রাখাল আপনি কাউ বয় আমি হয়তো মাইন্ড করিনি আমি কষ্ট পেয়ে কথার কথা কিন্তু আমার মা বাবা কষ্ট পেয়ে যেতে

নবীর ক্ষেত্রে আল্লাহ বাহানা পছন্দ করে আমাদের এখন ভালো ভালো কথা অন্তর থেকে যেটা বলবো সেটা হয়ে গিয়েছে কাজ যারা গোস্তাহি করেছেন যারা আমার নবীর সানে বেআ করেছেন বুঝে না বুঝে করেছেন আল্লাহ মাফ না করলে আমরা কিভাবে মাফ করবো নবী শানে সালাত নবী দুরূদ সালাম নবী শানে কোন বলার ক্ষেত্রে বুঝানোর ক্ষেত্রে দেখেন রাখালিতা খারাপ কিছু না কিংবা মুচির কাজ করা জুতা সেলাই করা কোনো কর্ম খারাপ না বুঝানোর জন্য যে নবী শানে বলার ক্ষেত্রে বলতোবে ਸਰদারে আম্বিয়া বলবো না নবী बकरी চড়িয়েছেন আছরিয়েছেন খারাপ কিছু না নবী রাসূল করেছেন খারাপ কিছু কিন্তু যখন পাবলিক বুঝা দেখেন আল্লাহ যখন বুঝিয়েছেন ইয়া ইউহান্ন বলেছেন সাধারণদের জন্য একরকম বলেছেন আবার বলেছেন ইয়া দিনা আমানু হে ইমানদারলা ইমানদারদের জন্য একরকম বলেছেন তার মানে পার্থক্য আছে কি নাই পর্দা আছে কথার লেহাজ আমি এই কথাগুলি এই জন্য বলেছি যাতে নবীজির কথাগুলি সামনে না আসে বেআদবী কথাগুলি যাতে উম্মতে মুসলিমার ধ্বংস না হয়ে যায় কারণ হাজার হাজার বলনে वाला আমাদেরকে হাজার হাজার দেখনে वाला লাখ লাখ দেখনে वाला আছে। লাখ লাখ মানুষ দেখতে হবে না দেখতে হবে জবান দিয়ে কি বের হচ্ছে ঠিক আমাকে আমার সফর সঙ্গীরা বলছেন যে হুজুর আপনি কি এগুলো বলছে আবার আমি বললাম এটা আল্লাহর রহমত আমার নবীর দয়া আমার কথা কেও নেগ্লেক্ট वाला আছে এটাই হলো আমার নবীর প্রেম আল্লাহর ইশক আল্লাহর ভয় এখনো জিন্দা আছে যদি একতরফা আমার কথা আমার কি ভুল থাকতে পারে না আমাকে নয় দেখতে হবে আমার রাসূলকে আমার আল্লাহ আমি আলহামদুলিল্লাহ পড়েছি যে যমীন আশিকের রাসূলরা এখনো আছে যদি কেউ হয় এবার আপন হোক বড় হোক তার জন্য একটা হিসাব মানসাব্বা নবিয়ান ফাকতুলহু নবী শান গোস্তা কি করবে তার একটা হিসাব কোনো بہانہ চলবে না তার গর্দন উড়িয়ে দাও আমি dunia শুজ্জাতে নামবো dunia আমাকে बर्बाद করবে যেদিন আমি নিজেকে শুজ্জাতে নামবো তখন dunia আমাকে তালাশ করবে মান আরাফা নফসেহু ফাকাদ আরাফা রাব্বহু কদর ইজ্জতের কসম তিনায়াল হয়ে যান মান লাহুল মাওলা ফালাহুল কুল্লু আপনি তার হয়ে যাবেন dunia আপনার গোলাম হয়ে যাবে আপনি দেখেন না হাজার বছর পারি হয়ে গিয়েছে কত মানুষ আসলো আর গেল এখনো কোথাও না কোথাও আবু বকর ওমর ওসমান হায়দারের কথা জামানা ভুলে নাই জিকির চলছে ফিকির চলছে আমি বারবার এই সব কথাই জন্য এনেছি আমার নবীর শানে কোনো গোস্তা কি যেতে না হয় আমার নবীর শান আমি কোরআন পড়ি কোরআন আল্লাহ পাঠিয়েছেন নবীর শান উন্মোচন করার জন্য সুবহানাল্লাহ তৌহিদ